হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যাচ্ছি একটা ভাইয়ের রিসেপশনে। তো এখানে এসে দেখছি নতুন বউ সবার সঙ্গে কথা বলছে। আমরা গিফট টিফট দিয়ে একটু সেলফি, একটু ভিডিও করে নিলাম, আর কিছু সময় কাটিয়ে তারপর চলে আসলাম খাওয়ার স্টলে। তো পেছনে দেখা যাচ্ছে কি, পেছনে দেখা যাচ্ছে মোমো। তো ফার্স্টে দুই তিন প্লেট মোমো খেয়ে নিয়েছি। একটা একটা প্লেটে দুটো করে দিচ্ছে, তো দুই তিন প্লেট খাওয়া কোনো ব্যাপার না। তো এখানে আরও ছিল ফুচকা, পকোড়া, তো ওগুলো আর খাইনি। তো এখানে সবার সঙ্গে দেখা, পুরোনো দিনের বন্ধু বান্ধবী আর নিজের ফ্যামিলির লোকজনও এসেছিলো, ভাই এসেছিলো, মানে আমার ভাই এসেছিলো, দিদিরা এসেছিলো, দাদারা এসেছিলো, অনেকের সঙ্গে দেখা হলো। আরও পাড়াতে তো অনেক দিদি ভাইদের সঙ্গে দেখা হয়েছে যাদেরকে ছোটোবেলায় দেখেছি। তো আমার মেয়ে কিন্তু এখানে অলরেডি নাচ করা শুরু করে দিয়েছে। আর এই হচ্ছে আমার ভাই, এটা হচ্ছে দিদি জ্যাঠি, পেছনে একটা বোন। আমার বড় মেয়ের কষ্ট হচ্ছিলো পেটে, ওই জন্য খুব বসে কান্নাকাটি করছিলো। তো কিছু সময় কাটানোর পরে আমরা চলে আসলাম খাওয়ার টেবিলে। তো ওখানে কী খাবার দেওয়া হয় দেখা যাক। তো প্লেট পড়তে না পড়তে পড়ে গেছে পাতে কাবুল রোল। খুবই টেস্টি ছিল, মানে মুখ দিয়ে জাস্ট এর কোনো ব্যাখ্যা হবে না, অনেক সুন্দর। তো খাওয়া শেষ হওয়ার আগেই চলে আসলো মাটন বিরিয়ানি। তো যারা বিরিয়ানি পছন্দ করো না অথবা মাটন পছন্দ করো না, তাদের জন্য হচ্ছে সাদা ভাত এবং চিকেন চাপ। তো যারা বিরিয়ানি খাচ্ছে তারাও অবশ্যই পাবে। তো দেওয়ার মধ্যেও আমার পাশে আমার ছোটো মেয়েও ছিল, ওকেও কিন্তু দিয়েছে। তো জাস্ট মাটন কখনো খাইনি, ওই জন্য আমি চাইনি যে ও ছোটো মানুষ ওকে মাটন দিতে। তো মাটনটা আমার বড় মেয়ের পাতে তুলে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এত এত ঝাল, তাও একটু একটু করে খেয়েছে আমার ছোটো মেয়ে, বাট বড় মেয়ে কোনো বিরিয়ানি খেতেই পারেনি। তো দেখো আমার ছোটো মেয়ে কীভাবে খাচ্ছে। ও কিন্তু কাবুল রোলের ভেতরে যে চিকেনগুলো ছিল ও কিন্তু একা একাই খেয়েছে, উপরের রুটিটা বাদ দিয়ে। তো যাই হোক, অনেক আনন্দ করেছে। আগে কিছুটা মোমো খেয়েছিলাম, ওই জন্য অতটাও খাওয়ার ইচ্ছা নেই। তো আমি একটা আলু চেয়েছি, আমাকে বিরিয়ানি রাইস দিয়ে যাচ্ছে। অবশ্যই আমি খাবার নষ্ট করিনি, কারণ আমি খাবার নষ্ট করাটা পছন্দ করি না, এটা সব সময়ের জন্য। পরে যদি একটু কষ্ট হচ্ছিল, তো তোমাদের দাদা ভাইকে আমাকে দিয়েই যাচ্ছে, কারণ বলছে যে একবারে দিয়ে যাচ্ছে আর আসবো না। এটা কোনো কথা হলো বলো? আমাদের মতো তো আর সবাই না, দেখা যাচ্ছে কেউ পছন্দ বেশি করে, কেউ কম করে। তো পরে দিয়েছি একটা আলু, তো আলু দিয়ে জাস্ট এক গাল তুললাম, খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো মাটন বিরিয়ানি যেটা আমরা দোকানে খাই তার তুলনায় একটু মশলাটা বেশি ছিল। তো যাই হোক, তারপর চলে আসলো টক টক চাটনি আর পাঁপড়। আমার মেয়ে দেখো চাটনি দিয়ে কী সুন্দর করে খাচ্ছে। তো ওটাও খুব সুন্দর ছিল, কারণ মশলা বেশি খাওয়ার পরে একটু টক টকটা বেশি ভালো লাগছিলো। তো তারপর চলে আসলো ছানা। আমার ছোটো মেয়ে খেতে পারেনি, সেটা নষ্ট হয়েছে বললে চলে।
কারণ দেখো তোমরা, এটা একটু শক্ত শক্ত মতো বলে আরও বেশি খেতে পারিনি। তারপরে যে এই যে মিষ্টিটা, এটার নাম অতটাও মনে নেই আমার, অনেক টেস্টি ছিল, জাস্ট গালে দিলে মাখনের মতো লাগছিল আর দুধ দুধ মতো, খুবই সুন্দর ছিল। এটা আমার ছোটো মেয়ে একা একাই খেয়েছে, প্রথমে চুষে চুষে খেয়েছে, তারপর পরে খেয়েছে। <laughs> দেখো। তো তারপরে আমরা চলে আসলাম, খাওয়া কমপ্লিট হওয়ার আগে একটা করে কোল্ড ড্রিঙ্কসের বোতল। তারপর ওখান থেকে চলে আসলাম যেখানে নাচানাচি হচ্ছিলো। তো আমরাও কিন্তু নাচ করেছি, বাট খাওয়া দাওয়ার পরে বলে অতটাও হয়নি। আর এই যে ব্লু কালারের জামা পরা দেখছো, ব্লেজার হাতাটা, উনি হচ্ছে যে ছেলের বিয়ে হচ্ছে তার ছোটো কাকা। খুবই আনন্দ করে সবসময়, যেখানে যায় সেখানে প্রচণ্ড আনন্দ করে। তারপরে আমরা চলে আসলাম বাড়ির দিকে। টাটা সবাই।